হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
মনার বাবু, হামার মনের না দাঁত গাজাইছে। তোমরা কুটে যাবা নাগছেন? কে ভাই? এ সাত সকালে বাসি কাম ছাড়ি তোমরা কুটে যাবা নাগছেন ভাই?
কোটে আরো যাং, তোমার চোখ নাই দেখেন না? মুই বিয়াও খাবার যাং।
মনটায় কয় ইয়ের বিয়ের মাথাত ভাতা না।
কিসের ফির বিয়ে? কোনদিন ফির বিয়ে? কই হামার বাড়িত এসে নিমন্ত্রণ দিয়ে গেল। কিসের রং নাই ঢং নাই, কি পান সারা খান বেড়ে বেড়ে তৈরি হয়ে আছে।
এইদেন মানুষ মুই জীবনে দেখং নাই। বউয়ের মুখের আগত কেমন কয়, মুই বলে ফির পান সারা। কে, মোক মোবাইলত নিমন্ত্রণ দিছে, মুই এখন যাং।
শোনো তো, শোনো, থামো, থামো। এই যে বাড়িত কত বড় একটা কাম, এ কত বড় একটা অনুষ্ঠান, তাক ছাড়ি তোমরা বিয়ে খাবার যাবার চান না?
কিসের ফির আরো অনুষ্ঠান হামার বাড়িত? হামরা ফির কিছুই না জানি।
দেখছেন এই বেহা বউয়ের কথা, কার কখন হাত ভাঙে, কার কখন দাঁত গাজায়, সেদিকে তোমার খেয়াল নাই। খালি তোমার খালি মোবাইল নিয়ে ব্যস্ত, তোমার খালি মোবাইল নিয়ে ব্যস্ত।
হেই, এমার সাথে আর মুই পানুঙে না। তোমরা কেমন মানুষ বাবা?
থন না, সব কিছু ঘরত থন। আর ফুল তুলসী গুলা তোমরা তোলো। দেখ মুই কয়টা বাড়ি নিমন্ত্রণ দিয়ে বেড়াং যা। দেখ বাবাই কোটে গেল, যাং মুই।
ইমার বাড়ির এই অষ্ট নিলে একেবারে মুই বুঝবারে পাং না, হামার মনে কোনো স্বাধীনতাই নাই।
বা, তুই এনে বসি আছিস?
কে, কি হইছে?
তো তোর মনে কোনো চিন্তা ভাবনা মনে নাই না? এটা বউ এলা বাপের বাড়ি যাবা ধরছিল।
কিসের ফির বাপের বাড়ি যায় তা ফির এত সকালে? তা যাং, ঘুঘুর বাসা উল্টি দিয়ে আইসুং যা।
বাবা শোন, ঘুঘুর বাসা উল্টি দেওয়া লাগবে না, মুই থামি থুই আসছং। এবা, ওই যে চারটে বাড়িত ওই দুপুরি সেবার নিমন্ত্রণ দিয়ে আসনে তো যায়া।
আও। কি এলা ফির নিমন্ত্রণ কিসের?
তোমরা তো অনেক খেয়ালে থুইবে না, কার কোটে হাত ভাঙে না কার কোটে দাঁত গাজায়, আচ্ছা তোমার এগুলা কোনো খোঁজে নাই, কোনো খেয়ালে নাই।
আন্দাজি ফির মুই কার কার বাড়িতে আন্দাজি, কার কার বাড়ি
যা ভাই, তো চারটে বাড়ি খালি, এই গ্রামত খালি চারটে বাড়ির কথা কব, চারটে বাড়ি যা খালি কয়ে আসিস, যা। মুই গেনু। বা তাড়াতাড়ি আসিস।
কিসের মুখত ভাত দেওয়া অনুষ্ঠান? কার? মুই তো কিছু বুঝবের নাগছং না। আহ, ইলা মোর বাড়িত ফির কার মুখত ভাত দেওয়া, মুই তো বুঝলু না কিছু। হেই, আমার এগুলা ভাল লাগে না মোর। কিসের বলে নিমন্ত্রণ দিয়ে আইসো।
খালি এখানে সামটো, এখানে সামটো। ওই যে চতুর্পাকে সামটা লাগবে নাই। ওই টয়লেটের ওখানে সামটিয়ে ফুল তুলসীর পাতা গুলা তুলিয়ে গা খান ধুইয়ে ফেলান। মুই দেখো, কাম আছে।
এত কাম করং, তাও ইমার গুলার মন পালুং নে। ইমরা আরো বান কেমন মানুষ, হেই আর কামে করবেন না।
যন্ত্রণা গুলো ভাল লাগে না। হঠাৎ করে বলে ফির কিসে কার মুখত ভাত দেওয়া? অনিল দা, ও দাদা।
কায়?
এ না, বাইরে বাইরে আইসো, মুই Milon.
ও দাদা।
হ্যাঁ, আইসো, এটি আইসো। ওই শোনো, ওই আজকে আমার বাড়ির দুপুরে মানে দুপুরি সেবার এখন আয়োজন করছে, মুখত ভাত দেওয়া, আইসেন।
কোন? আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আইসেন কিন্তু।
আচ্ছা। কিসের নিমন্ত্রণ দিয়ে গেল? কার মুখত ভাত দেওয়া?
তা কনক দা।
হ্যাঁ।
কেমন আছেন গো?
আছি ভাই, ভালো আছি। বসো।
বসি বলতে কি, এখন ওই যে ব্যস্ত তো দাদা, ওই জন্য আসনু।
কিসের ব্যস্ত?
ওই যে আমার বাড়ির দুপুরে আজকে এখন ওই যে নিমন্ত্রণ থাকিল, দুপুরি সেবাটা ওটা নেওয়া হয়ে যায়, বুঝছেন? তা আইসেন।
তোমার কিসের নেমন্তন্ন?
আরে কিসের নিমন্ত্রণ বললে ওটা গেলে তো বুঝতে পারবেন, মুখত ভাত দেওয়া তো। আইসেন তোমরা, মা যেহেতু করলো মুখত ভাত দেওয়া, আইসেন কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, এই যে নিমন্ত্রণটা দিয়ে গেল, কিসের নিমন্ত্রণ দিয়ে গেল? বিয়েও তাই সেদিনই করিল।
মার এগুলা হিসাব মুই বুঝবো না, কখন যে কি কবার লাগছে না কবার লাগছে, ভগবান। ও ঠাকুরদা, ঠাকুরদা।
কায়? বাবা বাড়িত নাই। ও কায় কাকা, নমস্কার।
নমস্কার বাবা, নমস্কার।
বাবা তো বাড়িত নাই, ওই পূজা করবে গেছে।
কেমন হয়ে গেল?
কে কাকা, কি সমস্যা মোক কন, মুই তো বাড়িত আছং।
ওই যে আমার বাড়িতে না মুখত ভাত আছে আজকে, তা ওই মাও কইল তোমার বাপক ডাকে নিয়ে যাওয়ার।
ও, পূজা পানি নে?
পূজা পানি আর মুখত ভাত দেওয়া।
হ্যাঁ, কোনো ব্যাপার নয়, পূজা পানি নে, এগুলো কোনো ব্যাপার নয়।
তা আইসো, আইসো তোমরা।
হ্যাঁ, যাও, মুই যাবার মুই যাবার নাকছং, যাও।
আচ্ছা, ঠিক আছে, মুই গেলাম। না।
কার করে মুখের ভাত তোর বস ছাওয়া হইছে? দেখ তো কেমন।
না বৌদি, আরে কার মুখত ভাত দেওয়াটা গেলে তো বুঝবেন তোমরা নাকি?
ভাইও, এদিন করে তোমার নিমন্ত্রণ দিবেন না, এটা তো হবার লাগছে না। স্যান্ডেল পরি তেমন তোমার নিমন্ত্রণ দিবেন না, এটা কি সমাজে তোমার মানবে?
আসলে এই বেটি ছেলেটা দুনিয়ার কাজালি বেটি ছেলে। নাই কথা কি কাহিনী শুরু করছে। আরে হ্যাঁ, হইল, হইল বৌদি, হইল। হ্যাঁ, এই যে মুই তোমার নিমন্ত্রণ দিনু, দুপুরে আমার বাড়িতে অন্নপ্রাশনের উপলক্ষে মুখত ভাত দেওয়া অনুষ্ঠান, তোমরা আইসেন। বাপরে বাপ, কাম হইছে একেবারে। এত ধরলে কি আর হয় নাকি?
হোক, যাই। বেটা হয় না বেটি হয়, বেটি কেন না চলবে।
ছাওয়াটাও খাইম আজকে দাদা রে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ।
ও, ইনা বামনও আসছে।
হ্যাঁ, বসো, বসো, বসো। বসো, দুজন বসো এদিক না। ঠাকুরদা, নাও, তাড়াতাড়ি নাও, দেরি করো না।
কই, কাই কোনটে গেলেন?
আমি পারি না।
পূজা শুরু করো।
যাও, ময়নাক নিয়ে এসো যায়া।
কিসের ফির ময়না আনো? কার ময়না? মুই তো কিছুই বুঝবার নাগছং না।
ভাই, ঘটনা বুঝি আগে ঘটে ফেলাইছে, না তো এত তাড়াতাড়ি অন্নপ্রাশন হয়?
মা ডাকান তো, আসুক।
ওই ছ আসর পায়, ওই ছত কোলত করি আনো, যাও।
ঠাকুরদা, মুই ইয়াক আনবের পাং? মুই ইয়াক আনবের গেলে একটা ধুমসে মানুষ লাগবে।
কি কয় এমরা রে? 6 মাসে ছাওয়া ফির কত বড় হইছে।
দুই তিনজনে ধরি আইসেন।
আরে কই তোমার ময়না এলাও?
আরে হিনে ময়না এখানে বসি আছে। হামার শ্বশুরের আক্কেল দাঁত গেদাইছে, এই জন্য ভাত মুখত দিমু আমরা।
ও বুঝছুং, বুঝছুং, পায়েস লুচি আনো, যাও।
মুই চড়াই দিয়ে ভাত খাই।
যাও, ছওয়ার মামাক ডাকে আনো, যাও।
ঠাকুরদা, মোর শ্বশুর হলো 85 বয়স, তা মুই ওর মামালা কোটেখানা পাং?
উমার তো মামা মরি গেছে, তা তোমরা দায়িত্বটা নেও।
মুই নেম, কেমন হয়া যায় না এটা? হোক, নেও।
হায় ভগবান, মুই দুনিয়াত এদেন কুকীর্তি নাই দেখং, ইমারে বাড়িতে দেখবের নাগছং।
হায় রে, এদেন অন্নপ্রাশন মুই জীবনে দেখং নাই। ওম নমো বয়স্ক মাইসের মুখে ভাতে নমো, ওম নমো, ওম নমো মুরব্বি মাইসের মুখে ভাতে নমো, নারায়ণে নমো, নারায়ণে নমো, নারায়ণে নমো। হইছে? দাও, ভাতত মুখ দাও, ভাতত মুখ দাও।
এ, দেরি না করিস।
হ্যাঁ, দেই। শুভ কাজত আর দেরি কে?